আমরা তো আদিল খান সময় ডিসি আসলা, আদিল খান ডিসি আসতে সময় জিনিসের কোনো অভাব হইছে না, মালের কোনো অভাব হইছে না, কোনো জিনিসের অভাব হইছে না, কিন্তু ইসলাম আমি দেখি কোনো একদম নেই।
এমএলএ গাড়ি কি আছে বলারও যাইতো না খানে, বলারও যাইব না ইনো।
একটা লাইনে আস্তে
এখন থেকে এক ঘন্টা তারা অনুপাত তার মানুষ অনু উপাস।
খালি মিটিং রিলিফ আর অফিসার সকলের মাত কথা, ডিসির মাত কথা, খালি জায়গা কিছু নাই।
ফাইল সকালে কটার সময় নিয়ে তোমাদের ক্যাম্প বানাই দিলাম, রাত চারটা বাজে ক্যাম্পের মানুষ খাইতে না মাত্রা হয়েছে। সরকারে তো খালি কোটি কোটি টাকা দের আর বা বা ফেভার স্টেটমেন্ট সব তাত নিউজ চিন্তা করুন। খালি আমি আসলাম কটার সময় নিয়ে ক্যাম্পকে দেওয়া হয়েছে, আর এখন কটা পর্যন্ত মানুষ কিন্তু খাইতে না মাত্রা, সরকার তো খালি দেয়।
এখনো পর্যন্ত উপাস আছে।
উপাস আমরা
এটা তো আমরা লোকাল মানুষ সাহায্য করা মানুষ বাঁচিছ।
মানে খিচুড়ি বানাইয়া দিছি,
খিচুড়ি দেওয়া হয়েছে, চিরা দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, আমরা
আমরা লোকাল
লোকাল মানে দিতে সরকার থেকে কিচ্ছু নাই।
লোকাল মানে
ক্যাম্প মাল দিবার কথা। আজকে রাত দশটা বলে এখন কটা বাজে?
প্রায় নয়টা বাজে বেটাইন তো উপাস মতরা বাজে।
না, এটা এক্সেস না, এটা এক্সেস কোথা আমার আমার মনে হয়। আমরা তো আদিল খান সময় ডিসি আসলা, আদিল খান ডিসি আসতে সময় জিনিসের কোনো অভাব হইছে না,
আমি সকালে গেছি, ও মানুষের যন্ত্রণা গেছে, এর বাদে আমরা চিরা লইয়া
মালের কোনো অভাব হইছে না, কোনো জিনিসের অভাব হইছে না, কিন্তু ইসলাম আমি দেখি কোনো একদম নেই।
এখন আপনারা পৌঁছাই দিলে তো মানুষটা
এখন হলো এই কত সময় থেকে টাকা ওখানে
বেটাইন মতরা উপাসে।
আগে আগে বাইক নিয়ে যাও, যাও বাইক নিয়ে আগে যাও।
যাই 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 যাই
গাড়ি যাইব, আপনারা চিন্তা করবা না, গাড়ি নিয়ে যাই। আমরা আপনারা লোক নিয়ে দিয়েছি, জল নিয়ে দিয়েছি, তারা সব বুঝছেন?
লোকাল মানুষের হেল্প
পয়সা গাড়ি কি আছে বলারও যাইতো না খানে।
যাই না আপনারা যাই।
এমএলএ গাড়ি কি আছে বলারও যাইতো না খানে, বলারও যাইব না ইনো।
একটা লাইনে আস্তে
এখন থেকে এক ঘন্টা তারা অনুপাত তার মানুষ অনু উপাস।
আজিও করবা যাইতে সময় লোকাল মানুষ
তারা কতবার কই আর বারবার কই আর গাড়ি যাইব, তারা অনু বই রইছে।
কালকে সকালে রিলিফ ক্যাম্প চালু করা হয়েছে, তারা নিজে অফিসার সকল আসলা, কিন্তু আজকে রাত আটটা বাজে তারা ওখানে গাড়ি লিয়ে তারা মারলে যেতে পারে না। খুদা করে জল হয়েছে, কিন্তু আমরা গাড়ি লিয়ে আইসি জল যেতে পারে। এখন এই গরম দেবাই তারা লিয়ে যাইতে আসলে কোনো নেগলিজেন্সি প্রশাসনের। এলাকা এলাকান্তির জেলা আয়ুক্ত মহোদয় আমরা কই আর যে সুষ্ঠুভাবে তা আপনার রিলিফগুলো বন্টন নিয়ে ঠিক টাইম মতো গিয়ে পৌঁছেন নিয়ে একটু খেয়াল রাখেন। আপনারা যারা আধিকারিক যারা জায়গায় জায়গায় দিয়া দিচ্ছেন, এরার খামখেয়ালির কারণে মানুষ এখন উপাস হইতে। গতকালকে আটটার সময় রিলিফ ক্যাম্প খোলা হয়েছে, আজকে রাত আটটা পর্যন্ত এখনো পর্যন্ত কিছু গেছে না। গাঁৱৰ মানুষে তোলা তোলা দিয়ে সব মানুষ বুড়াইল খেয়ে খারে সাহায্য করতো, সেভেন্টি পার্সেন্ট মানুষ পানির তোলে, সাহায্য করবার কোনো লাইন নাই।
বুকা মানুষ, বুকা
এখন এই আমরা দেওয়া এখন যার, কিন্তু আজ কতটা সময় থেকে কোনো গাড়ি একটা গাড়ি যেতে পারে না। এলাকা এদিকে একটু জেলা প্রশাসন একটু নজর দিবার লাগিয়া এই অসহায় মানুষের সাহায্য করবার লাগি। সেভেন্টি পার্সেন্ট মানুষ গাঁৱত বুড়াইল, মানুষে খারে খারে সাহায্য করতে, সাহায্য করতে লাগে।
জায়গার নামটা তোরা কই না, জায়গার নাম
হলো বিসিঞ্জা পার্ট টু ইংলাইফারি এলাকা, প্রায় আশি পার্সেন্ট
বিসিঞ্জা এই জায়গার নাম। আর এই জায়গার মানুষ খালি যে শিবিরের এরা না, সবে রিলিফ পাইতো, সব মানুষের বাড়ি ঘর সব ডুবাইল, রোডের উপরে মানুষের জলের উপরে আটে, একটা জায়গা নাই যেমন শুকনার দাঁড়াইয়া যে এইখানে ইয়ে মানুষে যে শ্বাস ফেলাই তুইলা জায়গা নাই। কিন্তু রিলিফ এখন পর্যন্ত কালকে খালি মিটিংও রিলিফ আর অফিসার সকলের মাত কথা, ডিসির মাত কথা, খালি জায়গা কিছু নাই।
কিন্তু কোনটা নাই, কাগজে কোনটা নাই।